নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, কুকিং উইথ প্রতিমা চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, এখন তো শীতকাল এসে যাচ্ছে, পিঠে পুলি খাওয়ার দিন। আজকে তোমাদেরকে আমি পুর পিঠার একটা অন্যরকম ডিজাইন করে দেখাবো। একই রকমভাবে ডিজাইন করলে যেন একই মনে হয়, কিন্তু ডিজাইনটা চেঞ্জ করে দিলে একটু অন্যরকম লাগে। ভাবলাম পিঠা তো দেখাবো, তার আগে তোমাদেরকে পুর তৈরি করাটা দেখাই যে আমি কিভাবে পুরটা তৈরি করি। গ্যাস জেলে দিয়েছি, কড়াইটা বসিয়েও দিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দেবো একটা নারকেল কুড়া। নারকেলটা আমি কিন্তু কুড়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের নারকেল। কড়াইতে দেওয়ার পর এবার এটা ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নেব। তারপর এতে দিয়ে দেবো একশো গ্রাম চিনি। একটা নারকেলের জন্যে আমি এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করছি। এবার চিনিটাকেও একটু মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো দুশো গ্রাম গুড়। এবার নারকেল, গুড়, চিনি তিনটেকে সুন্দর করে মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখবে, না হলে মেশানোর আগেই পুড়ে যাবে। দেখো মেশানো প্রায় হয়ে গেছে। এখানে একশো গ্রাম চিনি আছে, দুশো গ্রাম গুড় আছে, আর একটা নারকেল আছে। এই পরিমাণের জন্য আমি এতে দেবো এক চা চামচ আদা বাটা। এবার আদা বাটাটাও দেওয়ার পর সুন্দর করে মিশিয়ে নেব। এর থেকে কিন্তু অনেকটাই জল বেরোচ্ছে, যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ কিন্তু এটা খুন্তি দিয়ে নাড়তে হবে। চলো সেই ফাঁকে এতে আমি দিয়ে দেবো, যেহেতু একটা নারকেল, একশো গ্রাম চিনি, দুশো গুড় আছে, এক চামচ আদা আছে, সেই পরিমাণে আমি দেবো ছোটো এলাচ চার পিস। আমার চার পিস হলেই হয়ে যাবে। এটাকে কিন্তু গোটা দেব না, সুন্দর করে শিলে ভালো করে গুঁড়িয়ে দেবো, যাতে সেন্ট হবে অথচ দানাগুলো মুখে পড়বে না আর। দেখো গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি, ওটাও দিয়ে দিলাম। এইভাবে আমি তো পুর তৈরি করি, সুন্দর সেন্ট হয়, টেস্টও হয়। তাই ভাবলাম পিঠে তৈরি করার আগে তোমাদেরকে পুর তৈরি করাটাও দেখিয়ে দিই। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চলো একটা থালার মধ্যে ঢেলে নিই। একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটা প্রচুর গরম, একটু ঠান্ডা হলে আমি এটা ছোট ছোট আকারে বলের মতো তৈরি করে নেব। সেই ফাঁকে চলো চাল গুঁড়িটা মেখে নিই। আমি এখানে দুশো গ্রাম করে দুবার নিচ্ছি চারশো গ্রাম চাল গুঁড়ি।
আর দিচ্ছি সেই পরিমাণে লবণ। আমি কিন্তু এটা ঠান্ডা জল দিয়েই মাখবো। লবণটা একটু মিশিয়ে নিলাম ভালো করে। এবার এটা অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে মেখে নেব। আমি তো ঠান্ডা জল দিয়ে মাখি, তাতেও কিন্তু আমার পিঠেগুলো ফেটে যাবে না। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা ছোট ছোট আকারে আমি কেটে নেব। আর এইভাবে পিঠাটা তৈরি করলে পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো যায়। যাদের বাড়িতে অনেক লোক তাদের অনেকে বানাতে বসে, আমি তো একা বানাবো, তাই আমি এটা চটপটও আমার হয়ে যায় এই ডিজাইনটা। দেখো এইভাবে নেব। আর যেহেতু নারকেলের এগুলোকে একটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিলেই রেডি। এইভাবে একটা একটা করে চটপট করে আমি কিন্তু সবগুলো একসাথেই করব। একসাথে করে একেবারেই আমি দিয়ে দেবো। আজকে যেসব বন্ধুরা প্রথম আমার এই রেসিপিটা দেখছো, যদি আমাকে আর আমার রেসিপি ভালো লাগে তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর তোমার আত্মীয় বন্ধুবান্ধবদের মধ্যেও কিন্তু শেয়ার করে দিও, যাতে তারাও এরকম ডিজাইনের পিঠা তৈরি করে। একই রকমভাবে Pur Pitha করলে কেমন একঘেয়েমি লাগে, তাই ভাবলাম অন্য ডিজাইন যখন আমি বানাই সেটা তোমাদের সাথেও শেয়ার করি। আর সব বন্ধুদেরকেই বলবো লাইক দিতে ভুলো না, এত কষ্ট করে রেসিপি শেয়ার করি, একটু তো উৎসাহ দেবে বলো, তাই একটা লাইক দিয়ে দিও। আর কমেন্ট করো আমার এইরকম ডিজাইনের Pur Pitha তোমাদের কেমন লাগলো। দেখো আমি একটা জায়গাতে গরম জল নিয়ে এই ঝাড়ি ডিশটা বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। আর এদিকেও আমার সব পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। চলো সব পিঠাগুলো আমি একেবারেই দিয়ে দিয়েছি, এইভাবে একেবারেই দিয়ে দিয়েছি। এবার কিন্তু উপর দিয়ে এটা একটা ঢেকে দেবো। পাঁচ ছ মিনিট বাদে এসে ঢাকনাটা খুলে দেখব। ঢাকনাটা কিন্তু ভীষণ গরম, তাই আমি একটা চামচ দিয়ে খুলছি। তোমরাও দেখো, এখনও কিন্তু পিঠেগুলো একটু বাকি আছে, তবুও আমি এরকম যখন পিঠে বানাই মাঝখানে একবার ঢাকনা খুলে দেখে নিই যে কেমন হচ্ছে। চলো আবার এটা ঢেকে দিচ্ছি। এরপর যখন ঢাকনাটা খুলবো তখন কিন্তু পিঠা হয়ে গেছে। এবার কিন্তু আমার পিঠাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। তবুও আমি এটা ঠান্ডা হওয়ার জন্যে কিছুক্ষণ বাদে আবারও ঢাকনাটা খুলবো। দেখে নিলাম হয়ে গেছে, কিন্তু এবার আমি এটা আবার ঢেকে দেবো।
এরপর যখন আমি আসব তখন এটা একটা একটা করে অন্য জায়গায় তুলে নেব। দেখো আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে চালের গুঁড়িটা মেখেছি, তাও কিন্তু আমার একটাও পিঠা দেখো ফেটে যায়নি। আর এই রকম ডিজাইনের পিঠা বানালে খুব তাড়াতাড়ি অনেক তৈরি করা যায়। তাহলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো, সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। এই পিঠার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়, একবার হলেও বানিও। এইভাবে ডিজাইন করে দুধে সেদ্ধও করা যায়, তোমাদেরকে সেটা আমি পরে একদিন শেয়ার করব। আজকে এটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। একটা নতুন ডিজাইনের Pur Pitha করে দেখালাম। তাহলে তোমরা সবাই পরের রেসিপির জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু এভাবেই ভালোবাসা দিতে থাকো। তাহলে সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।